আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে নূতন যে সংবিধান হয়েছে হবে, সংবিধানে আসলে একটা খসড়া মানে গেজেট আকারে যেটা হবে সেইটার পরিপ্রেক্ষিতে কারা আসলে উপদেষ্টা হতে পারবে না, এর একটা লিস্ট সম্ভবত বিভিন্নভাবে সোর্স থেকে কানেক্ট করার চেষ্টা করছি। আসলে কারা উপদেষ্টা হতে পারবে না তাদের ভিতরে এক নম্বরে আছে যে বাংলাদেশের নাগরিক হতে হবে, মানে উপদেষ্টা হতে হলে প্রথমে আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, অন্য দেশের নাগরিক হওয়া যাবে না। এরপরে 2 নম্বরে আছে 25 বছরের উপরে বয়স হতে হবে, এর নিচে হলে হবে না। 25 বছরের উপরে হইতে হবে, তার নিচে হলে হবে না। আমাদের যে দুইজন ছাত্র আছে তাদের বয়স আশা করি 25 বছরের উপরে, তাদের উপদেষ্টা হওয়ার যোগ্যতা আছে। এরপরে 3 নম্বরে হলো 1971 সালে স্বাধীনতার বিপক্ষে শক্তি হলে হবে না, স্বাধীনতার পক্ষে শক্তি হতে হবে। এখন এই বিষয়টা নিয়ে একটু কথা আছে যে এখানে তাহলে জামাত ইসলাম যেহেতু স্বাধীনতার বিপক্ষে শক্তি, তাদের অনেক নেতাকর্মী যেহেতু স্বাধীনতার বিপক্ষে শক্তি হিসাবে ফাঁসির মঞ্চে উঠে ফাঁসির মঞ্চে কল্লা দিতে হয়েছে, ফাঁসিতে ঝুলতে হয়েছে, তাহলে তাদের মধ্যে থেকে কি কেউ উপদেষ্টা হতে পারবে না? এখানে বিষয়টা এরকম না। দেখেন, শেখ হাসিনার ট্রাইব্যুনাল যে ফাঁসির রায় দিয়েছেন এবং যেই মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মানে রাজাকারের যে তালিকা করছে ওই তালিকা চলবে না। তাহলে তালিকা কোনটা চলবে? তালিকা চলবে ওইটা যে 1971 সালে পরে যেই তালিকা শেখ মুজিবুর করেছিলেন সেই তালিকা চলবে, সেই তালিকা অনুযায়ী বিচার করা হবে। কিন্তু সেই তালিকায় কিন্তু জামাতের কোনো লোক নাই, ছিল আওয়ামী লীগ এবং বিএনপির। কিন্তু এখন যারাও ছিল তারা অনেকে বৃদ্ধ হয়ে গেছে, অনেকে মারা গেছে। এবং জামাতের যাদেরকে শেখ হাসিনা বলা হয়, শেখ হাসিনা বলতো, তারাও অনেকের ফাঁসি হয়ে গেছে, তাদেরও এখন যারাও আছে বয়োবৃদ্ধ হয়ে গেছে, তারা চাইলেও উপদেষ্টা হতে পারবে না। তাহলে এ বিষয়টা নিয়ে জামাতের কোনো চিন্তার কারণ নাই, বিষয়টা ক্লিয়ার। এরপরে 3 নম্বরে হলো এই যে ব্যক্তি যদি কোনো আদালত কর্তৃক দেউলিয়া ঘোষিত হওয়ার পর যদি রায় থেকে অব্যাহতি না পায় তাহলে সে উপদেষ্টা হতে পারবে না। এরপরে আর নৈতিক স্থৈতিক কোনো ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়ে কমপক্ষে 2 বছর কারাদণ্ড হলে, যদি কারাদণ্ড হয় কোনো অপকর্মের কারণে, তারপরে 2 বছর, ন্যূনতম 2 বছর যদি কারাদণ্ড হয় এবং কারাদণ্ডের পর সে যদি ছাড়া পায়, তাহলে অন্তত 5 বছর পর সে উপদেষ্টা হইতে পারবে, তার আগে সে উপদেষ্টা হইতে পারবে না। তো দর্শক, আসলে এই কয়জন লোক এরা উপদেষ্টা হইতে পারবে না, এর বাইরে যারা আছে তারা সবাই উপদেষ্টা হইতে পারবে। এখন আরেকটা কথা হচ্ছে এই যেখানে একটা কথা বলছে 1 নম্বরে যে তাকে বাংলাদেশের নাগরিক হইতে হবে, অন্য কোনো রাষ্ট্রের নাগরিক হইলে হবে না। এখন যিনি রাষ্ট্রপতি আছেন তিনি বাংলাদেশের নাগরিক এবং অন্য কোনো রাষ্ট্রের নাগরিক আছে, এবং এই অনুযায়ী তাকে বাদ দেওয়া জরুরি এবং আশা করি তাকে বাদ অবশ্যই দেবে। এজন্যই এই সংবিধান সংস্কারের ব্যবস্থা করছে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।